মহাকাশযান columbia দুর্ঘটনার কুড়ি বছর পার হয়ে গিয়েছে। কি হয়েছিল kalpana chawlaর সঙ্গে? ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী kalpana chawlaর মৃত্যু রহস্য সকলেরই অজানা। জেনে নিন ঠিক কিভাবে ঘটেছিল দুর্ঘটনাটি। তার আগে বলে থাকি, ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। দিনটা ছিল দু হাজার তিন সালের পয়লা ফেব্রুয়ারি। আমেরিকার মহাকাশ গবেষণা কেন্দ্র nasa র মহাকাশযান columbia অভিযান শেষ করে পৃথিবীতে ফিরে আসার সময় দুর্ঘটনার কবলে পড়ে। বায়ুমণ্ডলের সঙ্গে সংঘর্ষে পুড়ে ছাই হয়ে গিয়েছিল মহাকাশযানটি। কুড়ি বছর আগের সেই ঘটনার সাত মহাকাশচারীর মৃত্যু হয়। তাদের মধ্যে অন্যতম ছিলেন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী kalpana chawla. সেই ঘটনা নাড়িয়ে দেয় গোটা বিশ্বকে। সাফল্যের সঙ্গে মহাকাশ অভিযান শেষ করে ঘটনার দিন যথাসময়ে columbia পৃথিবীতে অবতরণের জন্য রওনা দেয়। পৃথিবীতে ফেরার জন্য nasa র এন্ট্রি ফ্লাইট ডিরেক্টর লেরন কেউন চূড়ান্ত সবুজ সংকেত দেন। কিন্তু এরপর যা ঘটল, মহাকাশ গবেষণার ইতিহাসে সবচেয়ে খারাপ ও বিপর্যয় দিন হিসেবে পরিণত হয়েছিল। মহাকাশযানটি নির্ধারিত অবতরণ থেকে মাত্র ষোলো মিনিট দূরে ছিল। হঠাৎ আকাশে আগুনের স্ফুলিঙ্গ দেখা যায়। বায়ুমণ্ডলের সঙ্গে সংঘর্ষে পুরো মহাকাশযানটি আগুনের গোলায় পরিণত হয়। চিরতরে হারিয়ে যায় columbia. সেই সঙ্গে মৃত্যু হয় kalpana chawla সহ সাত মহাকাশচারী। nasa সূত্রে জানা গিয়েছিল, মহাকাশযানটি পৃথিবীতে প্রবেশের সময় কোনো ত্রুটি ধরা পড়েনি। শুধুমাত্র হাইড্রোলিক তরল তাপমাত্রা অফ স্কেলে কম ছিল। অন্যান্য সমস্ত হাইড্রোলিক সিস্টেম ভালোই ছিল। হঠাৎ মহাকাশযানের বাম দিকের টায়ারের চাপ কমে যায়, সেই সঙ্গে বিকল হতে শুরু করে প্রতিটি সেন্সর। এরপরেই মহাকাশযানটির সঙ্গে সমস্ত যোগাযোগ ছিন্ন হয়ে যায়। হিউস্টন রাডার ব্যবহার করেও তার যোগাযোগ আর স্থাপন করা সম্ভব হয়নি। ভয়াবহ এই দুর্ঘটনার জেরে কাজ করার পদ্ধতি পরিবর্তন করতে বাধ্য হয়েছিল মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা nasa কে। প্রায় দু বছর বন্ধ রাখতে হয়েছিল মহাকাশ অভিযান। শুরু হয় ঘটনার তদন্ত। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের আগেই মহাকাশযানটিতে ত্রুটি ধরা পড়েছিল বলে তদন্ত রিপোর্ট উল্লেখ করা হয়েছিল। মহাকাশযানটির একটি ডানা ভেঙে গিয়েছিল বলে জানিয়েছিলেন তদন্তকারীরা। তদন্তে আরও জানা যায় যে মহাকাশযানটি শব্দের আঠেরো গুণ বেশি গতিতে চলছিল। মহাকাশযানের ধ্বংসাবশেষ ও যাত্রীদের দেহাবশেষ পাওয়া গিয়েছিল আমেরিকার টেক্সাসে। columbia দুর্ঘটনার আগে ও পরে মহাকাশ অভিযান করতে গিয়ে অনেক মহাকাশচারীকেই হারিয়েছে nasa. পঁয়ত্রিশ বছর আগে উনিশশো ছিয়াশি সালে ভেঙে পড়েছিল মহাকাশযান চ্যালেঞ্জার। চ্যালেঞ্জার ভেঙে পড়ার পর মহাকাশ অভিযানের ইতিহাসে columbia দুর্ঘটনাই ছিল দ্বিতীয় বৃহত্তম।
ছাব্বিশে জুলাই দু হাজার পাঁচে মহাকাশযান ডিসকভারির মাধ্যমে সাতজন আমেরিকান মহাকাশচারীকে মহাকাশে পাঠানো হয়েছিল। এরপর দু হাজার সাত সালে মহাকাশযান অ্যান্ডোভার এবং দু হাজার এগারো সালে অ্যাটলান্টিসের মাধ্যমে যাত্রীদের মহাকাশে পাঠানো হয়েছিল। অ্যাটলান্টিস ছিল মার্কিন মাটি থেকে মহাকাশ nasa র পাঠানো সর্বশেষ ক্রুযুক্ত যান। এরকমই ভিডিও পেতে হলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।